স্যার পাখিটি কোথায় পেয়েছিলেন আপনি একটু বেশি যান সন্ধ্যাবেলা ঘরে ঢুকে গিয়েছিল আপনার নাম সৌমদীপ স্যার একটু আসুন একটু ম্যাডাম আসুন নিজে বলছি এটা আমাদের ঘাটাল হ্যাঁ কত নম্বর ওয়ার্ড ষোলো পাখিটি বাড়িতে ঢুকে গেছে পাখিটা পাখিটা দেখতে খুব সুন্দর তারা পুষা পাখি না তো না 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 সন্ধ্যাবেলা ঢুকেছে বাড়িতে হ্যাঁ স্যার আপনার নাম আমার নাম অলোক পাল এটা আমাদের ঘাটাল ঘাটাল কর্ণগর ষোলো নম্বর ওয়ার্ড আচ্ছা সন্ধ্যাবেলা পাখিটা আসছে কচির কি নাম এর নাম পঁচিশ নান ভুঁইয়া ম্যাডাম আপনার নাম সুপর্ণপ্রিয়া পাল আজকে আমি এলাম এটা আমাদের ঘাটাল ষোলো নম্বর ষোলো নম্বর ওয়ার্ড বন নম্বর এস ডিও পূর্ব দিকে একটি পাখি বাড়ির মধ্যে ঢুকে যায় যে আমাদের বন দপ্তরে ফোন করে ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুর জাহাঙ্গীর মন্ডল সেই পাখিটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি আপনাদের অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে ফোন করে পাখিটিকে তুলে যাচ্ছি

तो नाम की शकिल निस्लाब तोर अब्बा नाम की बिजू लाली शेख सब्जीज तो नाम की सकते सट्टी बुढी तेरी तोर मातो तो ही बिना नकी हमिंग बाय तो नाम की ممكن دخابوني من لاو ए जाओ ना मेरे <laughs> <laughs> এটি পরিযায়ী পাখি হরিয়াল ঘুগু বালিহাস পাখিটি আজ প্রায় পনেরো দিন হল এখনও উড়তে পারছে না এর চিকিৎসা চলছে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর পশ্চিম মেদিনীপুর পাখিটিকে আপনারা দেখতে পাচ্ছেন এখনও উড়তে পারছে না